আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Wafi Ushno daily vlog. আমরা সবাই নর্মালি গরুর মাংস রান্না করে খাই, বাট এইভাবে খুব কমই গরুর মাংস রান্না করে খাওয়া হয়। তাই আজকে ভাবলাম একটু লাউ দিয়ে গরুর মাংস রান্না করে দেখি কেমন হয়। তো লাউ দিয়ে গরুর মাংস রান্নাটা খুবই টেস্টি ছিল, এটা আপনারা রান্না করে খেয়ে দেখলেই বুঝতে পারবেন। এবং এই ইয়াম্মি অ্যান্ড টেস্টি রেসিপিটার টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করছি। এবং লাউ দিয়ে গরুর মাংস রেসিপিটা অনেক স্বাস্থ্যকর একটা রেসিপি। এটা আমাদের নবীজির খুবই পছন্দের একটা খাবার ছিল। এবং এই রেসিপিটা তৈরি করার জন্য কি কি ইনগ্রেডিয়েন্টস লাগবে এবং কিভাবে আমি এটা রান্না করব সেটা আপনাদের সাথে এখন শেয়ার করছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে দেখা যাক কিভাবে আমি এখন এই রেসিপিটা তৈরি করব। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি আমার ছাদ বাগানে গেলাম। ছাদ বাগান থেকে ছোট্ট একটা লাউ নিয়ে আসলাম, কারণ আমি এখানে অল্প মাংস রান্না করব, তাই চেয়েছিলাম যে ছোট্ট একটা লাউ হলেই হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমার ছাদ বাগানের লাউ। যদিও লাউটা ছোট, বাট আমার অল্প লাউই লাগবে, এই জন্য আমি ছোট লাউটাই নিয়ে নিলাম। এখন আমি এই রেসিপিটা রান্না করার জন্য প্রথমে প্যানের ভিতরে হাফ কেজি গরুর মাংস নিয়েছি। এর মধ্যে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি 5 চামচ আদা আর রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, সাথে 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপর 1.5 চামচ লবণের গুঁড়া এবং রাঁধুনি মিষ্টি সস 1 চামচ, জিরা 1.5 চামচ এবং 3টা তেজপাতা, 4টা এলাচ, 4টা দারুচিনি, 3টা লং এবং 2টা গোলমরিচ এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। সাথে আমি পরিমাণ মতো তেল দিয়ে এগুলি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মাংসটা যতটা ভালোভাবে মিশাবেন মাংস রান্নার টেস্ট তত ভালো হবে। আর আমি সব সময় গরুর মাংসটা হাতে মাখিয়েই রান্না করি, কারণ হাতে মাখা গরুর মাংসটার টেস্ট আমার কাছে একটু অন্যরকম লাগে, তাই আমি হাতে মাখিয়েই রান্না করি। আপনারা চাইলে হাতে না মাখিয়েও রান্না করতে পারবেন, নর্মালি যেভাবে আপনারা রান্না করেন।
আর লাউ দিয়ে রান্না করার জন্য নর্মালি আপনারা যেভাবে গরুর মাংসটা রান্না করেন ঠিক সেইভাবেই রান্না করতে হবে। আর মাংসটা ভালোভাবে মিশিয়ে আমি প্রায় 1 ঘন্টার মতো মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম। মাংসটা ম্যারিনেট করে রাখলে এর ভিতরে মশলাগুলি ভালোভাবে ঢুকে, তাই আমি 1 ঘন্টা আগেই এটা প্রসেসিং করে রেখেছিলাম ম্যারিনেট করার জন্য। আর আপনারা যদি চান ম্যারিনেট না করলেও হবে। এবং ম্যারিনেট করা শেষ হয়েছে। এখন আমি মাংসটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন এটা কিছুক্ষণ এভাবে কষিয়ে রান্না করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটা 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এবং 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে ঢাকনাটা উঠিয়ে আমি আবার মাংসটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবং ঢাকনা দিয়ে ঢেকে আবারও 5 থেকে 10 মিনিটের মতো আবারও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এরপর ঢাকনাটা উঠিয়ে কতক্ষণ পর পর আমি মাংসটাকে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। আর মাংসটাতে দেখতে পাচ্ছেন কতটা পানি উঠেছে। আমি এখানে অল্প একটু পানিও অ্যাড করে কষিয়ে নিচ্ছি। এভাবে কয়েক মিনিট পর পর ঢাকনাটা উঠিয়ে আমি মাংসগুলি নেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি প্রায় আধা ঘন্টার মতো মাংসটা কষিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন মাংসটা ঝোলটা প্রায় শুকিয়ে গেছে। এখন আমার মাংসটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি লাউগুলি এখানে অ্যাড করে দিব। এখন আমি আগে থেকে রেডি করা লাউটা এখানে দিয়ে দিচ্ছি। লাউটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিতে পারছি না। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে ঢাকনাটা উঠিয়ে আমি আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব, কারণ এ পর্যায়ে লাউটা এখনও পুরো হয়ে গেছে, কারণ ভালোভাবে নাড়া যাচ্ছে না। কয়েক মিনিট রান্না করলে লাউটা ভালোভাবে মিশিয়ে নেওয়া যাবে। এভাবে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ পর পর লাউগুলিকে রান্না করে নিচ্ছি এবং ঢাকনাটা উঠিয়ে আবারও আমি নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আবারও 2-3 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে লাউটাকে এভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি অল্প একটু পানি অ্যাড করে দিচ্ছি, কারণ লাউ থেকে এমনিতেই পানি উঠবে। আর আমি মাংসটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, অলরেডি মাংসটা সেদ্ধ হয়ে গেছে, তাই এ পর্যায়ে আমি বেশি পানি দিচ্ছি না, অল্প একটু পানি দিয়েই এই মাংসটাকে রান্না করে নিচ্ছি।
এবং কিছুক্ষণ পর আপনারা দেখতে পাচ্ছেন লাউটা কতটা কমে গেছে সিদ্ধ হয়ে। আর গাছের লাউটা খুবই কচি, একদম নরম হয় লাউটা। এর আগেও আমি আপনাদের সাথে লাউ দিয়ে মাছ রান্নার রেসিপিটা শেয়ার করেছিলাম, এটাও আমার ছাদ বাগানে লাউই ছিল। এর মধ্যে আমি আনাম একটা রসুনও দিয়েছিলাম, ওইটা স্কিপ করা হয়েছে। রসুনটা দেওয়ার কারণে মাংসের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়, এই কারণে আমি একটা আনাম রসুন দিয়ে দিয়েছি। এভাবেই আমি ঢাকনাতে ঢেকে কিছুক্ষণ পর পর রান্না করে নিচ্ছি। আবার ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আমি প্রায় আরও 20 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। তো এভাবেই তৈরি হয়ে গেল আমার গরু মাংস দিয়ে লাউ রান্নার রেসিপি। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে এই রেসিপিটা বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই একটি করে লাইক দিবেন। এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।